দিনহাটা 2 নম্বর ব্লকেও নাকি সন্দেশখালীর মতন জায়গা রয়েছে, আপনি কি বলবেন? মন্দির পরিষ্কার করার অভিযানে নেমেছে, তো এটা কি রাম মন্দিরের প্রভাব? এইবার লোকসভা ভোটে জাতীয় রাজনীতির প্রভাব কতটা থাকবে এবং লোকাল ইস্যুগুলোর প্রভাব কতটা থাকবে? নমস্কার, বর্তমানে আমরা রয়েছি দিনহাটায় এবং আমাদের সঙ্গে রয়েছেন দিনহাটা 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি তৃণমূলের তরফ থেকে, তিনি হচ্ছেন দীপক ভট্টাচার্য। আমরা জানি যে গতকাল কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহারের সাংসদ বুড়িরহাটে গিয়েছিলেন এবং তিনি দাবি করেছিলেন যে দিনহাটার পরিস্থিতি মারাত্মক খারাপ, সেখানে তার সাথে বহু মানুষজনও ছিল, তারাও একই রকম দাবি করেছেন। তো আপনি কি বলবেন এই বিষয়ে?
প্রথম কথা হচ্ছে যে আমরা এই কথাটা অনেকবার বলেছি যে নিশীথ প্রামাণিককে সারা বছর মানুষ দেখতে পায় না, খুঁজে পায় না। আর ঠিক নির্বাচনের আগে বিভিন্নভাবে এলাকায় অশান্তি তৈরি করার জন্য নিজস্ব কিছু বাছা বাছা লোককে সঙ্গে নিয়ে বিভিন্ন এলাকায় গিয়ে একটা অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করে। আমরা পঞ্চায়েত নির্বাচনের আগেও দেখেছিলাম যে বুড়িরহাটে একদম পরিকল্পিতভাবে বিভিন্ন এলাকার সমাজ বিরোধীদেরকে নিয়ে এসে বুড়িরহাটে তৃণমূল কংগ্রেস কর্মীদের উপর আক্রমণ করা হয়, পার্টি অফিস ভাঙচুর করা হয়, বাইক ভাঙচুর করা হয় এবং মারাত্মকভাবে তৃণমূল কংগ্রেস কর্মীদের উপর একটা ভয় প্রদর্শনের চেষ্টা করা হয়। কিন্তু বুড়িরহাটের সেদিন সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসকে সাথ দেওয়ায় বিজেপির এই নোংরা রাজনীতি বুড়িরহাটের মানুষ কোনোভাবে মেনে নিতে পারেনি, যার জন্য পরবর্তীকালে বিজেপি সেখান থেকে বাধ্য হয়েছে পিছিয়ে উঠতে।
বিজেপির তরফ থেকে দিনহাটা মহকুমার বিভিন্ন থানা ঘেরাও করা হলো এবং তারা দাবি করছেন যে সন্দেশখালীর যারা অভিযুক্ত তাদেরকে শাস্তি দিতে হবে এবং কোচবিহার জেলার বিভিন্ন প্রান্তে, বিশেষ করে দিনহাটা 2 নম্বর ব্লকেও নাকি সন্দেশখালীর মতন জায়গা রয়েছে, আপনি কি বলবেন?
প্রথম কথা হচ্ছে বিজেপি ভয়ে ভীত সন্ত্রস্ত। আজকে যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী একদিকে যেমন 100 দিনের কাজের টাকা দিচ্ছে, কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও যেটা কেন্দ্রীয় সরকারের দেওয়ার কথা ছিল সেটা রাজ্য সরকার দিচ্ছে। 2 নম্বর কথা হচ্ছে যে বাংলার মা বোনদের কথা চিন্তা করে বাংলার মুখ্যমন্ত্রী লক্ষ্মী ভাণ্ডারের 500 টাকাকে 1000 টাকা এবং 1000 টাকাকে 1200 টাকা করায় বিজেপি রাজনীতি করার মতো আর কোনো জায়গা খুঁজে পাচ্ছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিছু মহিলাদেরকে নিয়ে এসে মমতা ব্যানার্জির উন্নয়নের দৃষ্টিভঙ্গিটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য, মানুষকে বোকা বানানোর জন্য আজকে সন্দেশখালীর প্রসঙ্গ টানা হচ্ছে। আজকে দিনহাটা থানার, আমাদের সাহেবগঞ্জ থানার কতটুকু কি ক্ষমতা আছে সন্দেশখালীর ঘটনায় এরা বিচার করবে। এটা আর অন্য কিছুই না। আজকে বিজেপি পরিষ্কার করে জানে যে বাংলার মা বোনেরা মমতা ব্যানার্জিকে ভরসা করে, মমতা ব্যানার্জিকে সমর্থন করে, মমতা ব্যানার্জির পাশে আছে। বিশেষ করে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানোর পরে আরো বেশি করে সমর্থন মহিলাদের দিক থেকে আরো বৃদ্ধি পেয়েছে আমরা মনে করি। সেই জায়গায় সন্দেশখালীর কথা বলে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। বিজেপি যত নাটক করবে, বাংলার মানুষ তত বেশি করে বিজেপির থেকে সরে গিয়ে তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়াবে।
বিভিন্ন বিশ্লেষণে উঠে আসে যে পুরো দেশ জুড়ে একটা ব্যাপক মোদি হাওয়া রয়েছে, মোদি ঝড় রয়েছে এবং এবার যে এনডিএ সরকার সেটা বহু আসনে এবার সরকার গঠন করবে, এটাই আশা করছে বিভিন্ন বিশ্লেষক মহল, বিভিন্ন সমীক্ষায় উঠে আসছে। আপনি কি মনে করছেন যে এইবার লোকসভা ভোটে কোচবিহার যে জেলায় এই যে জাতীয় রাজনীতির প্রভাব কতটা থাকবে এবং লোকাল ইস্যুগুলোর প্রভাব কতটা থাকবে?
একটা লোকসভা কেন্দ্রে যদি 10 লক্ষ ভোটার হয়, সেখানে তো 10,000 লোকের কাছেও কিন্তু ওই সমীক্ষক চ্যানেলগুলো কিন্তু যেতে পারছে না। তাই সমীক্ষা আর বাস্তব দুটোই আলাদা। আমি আপনাকে বলি যে এবার নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে এনডিএ জোট, এর ভরাডুবি হবে, যতই আস্ফালন করা হোক না কেন। এবং বলতে দ্বিধা নেই যে আজকে যে দেশের যে বড় বড় চ্যানেলগুলো আছে, বেশিরভাগই আমরা দেখতে পাচ্ছি বা বুঝতে পারছি যে এগুলো নরেন্দ্র মোদী অনেকটা কেনা চ্যানেলের মতো। তো তারা তাদের মতো করে রিপোর্ট প্রকাশ করবে, সমীক্ষার রিপোর্ট, এতে অবাক হওয়ার কিছু নেই। কিন্তু ভারতবর্ষের মানুষ এবার জবাব দেওয়ার জন্য প্রস্তুত এবং সেক্ষেত্রে যেহেতু আঞ্চলিক দলগুলো একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে।
দিনহাটা মহকুমায় সংখ্যালঘু ভোট, তারপরেও এবার তৃণমূল কর্মীদেরকে দেখা যাচ্ছে যে বিভিন্ন মন্দির পরিদর্শন করছেন, মন্দির সংস্কার করছেন এবং মন্দির পরিষ্কার করার অভিযানে নেমেছেন। তো এটা কি রাম মন্দিরের প্রভাব?
আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী তিনি একটা কথা বলেন যে ধর্ম যার যার, উৎসবটা সবার। আমরা প্রত্যেকে আমাদের নিজের ধর্ম পালন করি। আমি নিজে ভগবান বিশ্বাস করি, নিজে বাড়িতে পুজো করি। তো ভগবানের উপর বিশ্বাস রাখাটা এটা স্বাভাবিক, কিন্তু যারা ধর্মকে সামনে রেখে রাজনীতি করে, আমরা এটাকে কখনো কোনো মেনে নিতে পারি না। তৃণমূল কংগ্রেস সারা বছর ধরে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব বিভিন্ন পুজোয়, বিশেষ করে সার্বজনীন যে পুজোগুলো হয়, দুর্গা পুজো থেকে শুরু করে কালী পুজো, প্রত্যেকটা পুজোর সঙ্গে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা একদম কলকাতা থেকে শুরু করে একদম গ্রাম এলাকা পর্যন্ত সব জায়গায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব যুক্ত থাকে। এটা আলাদা করে কোনো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। আমরা উৎসবে সামিল হই, আমরা সর্বধর্মে বিশ্বাস করি, সর্বধর্মের মানুষের পাশে থাকি। এখানে রাম মন্দিরের এখানে কোনো গল্প নেই।